আপনি কি কোনোদিন ফাইন্যান্সিয়াল ফ্রডের শিকার হয়েছেন? মানে আপনার টাকা নিয়ে কেউ মেরে দিয়েছে, বা আপনাকে ভুল বুঝিয়ে আপনার টাকা নিয়েছে অনলাইনের মাধ্যমে এবং তারপর আর ফোন তুলেনি বা ফোন সুইচ অফ করে দিয়েছে, আপনার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। তো এরকম যদি আপনার সঙ্গে হয়ে থাকে তাহলে আপনি সাইবার ক্রাইম পোর্টালে গিয়ে অভিযোগ করতে পারেন বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে কিভাবে সাইবার ক্রাইম পোর্টালে অভিযোগ বা কমপ্লেন করতে হয় আমি সেটা সিরিয়াল অনুযায়ী দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট করব প্রতিদিনের মতো, চ্যানেলটি যদি না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো শুরুতে আমরা কোথায় যাবো না, ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশান সবার আছে, তো ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশানে যাব। তো ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশানে যাওয়ার পর এখানে সার্চ অপশানে লিখব cyber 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 crime CRIME cybercrime.gov.in এইরকম লিখব। লিখে সার্চ অপশানে সার্চ করব। তো এটা অবশ্যই একদমই গভর্নমেন্ট পোর্টাল, গভর্নমেন্ট ওয়েবসাইট। এটা করলে আপনার গভর্নমেন্টের ওয়েবসাইট খুলে গেল, দেখতে পাচ্ছেন এখানে ভারত সরকার। তো এইখানে থ্রি ডটে ক্লিক করব। এখানে থ্রি ডটে ক্লিক করলে দেখতে পাবো নিচে অপশান আছে, দেখতে পাচ্ছেন। থ্রি ডটে ক্লিক করতে পারেন বা নিচে অপশানে ক্লিক করতে পারেন। আমি থ্রি ডটে ক্লিক করেছি। এখানে আপনাকে কমপ্লেন রেজিস্টার অপশান আছে, দেখতে পাচ্ছেন, register a complain financial fraud. তো এই অপশানে যাবেন। তো এখানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন রেজিস্টার এ কমপ্লেন, তারপর নিচে অপশান আছে দেখুন ফাইল এ কমপ্লেন। তো ফাইল এ কমপ্লেনে ক্লিক করব। ক্লিক করার পর নিচে I accept click করব। তারপর এখানে আপনাকে কি করতে হবে, আপনাকে এখানে আপনার ফোন নাম্বার দিয়ে লগ ইন বা রেজিস্টার করতে হবে। তো আমার এটা আমি একবার কমপ্লেন করেছিলাম, তাই এটা আমার লগ ইন করা আছে। তাই আমি এখানে ক্লিকে নিউ ইউজার ক্লিক করব, মানে আমি একটা নতুন ইউজার, যাতে বোঝানোর জন্য আমি নতুন একটা ইউজার আইডি করব। এখানে আপনার স্টেট সিলেক্ট করবেন। এখানে এটা আপনার ইউজার আইডি, আপনি যে কমপ্লেন করবে আপনার একটা এখানে ইউজার আইডি বানাতে হবে। তো এখানে আপনার স্টেট সিলেক্ট করবেন, আমি স্টেট সিলেক্ট করলাম। এখানে একটা ইমেল আইডি দেবেন। তো আমি এখানে ইমেল আইডি দিলাম। তারপর এখানে আপনি আপনার ফোন নাম্বার দেবেন, ফোন নাম্বার দিলাম।
তো এখানে ফোন নাম্বার দেওয়ার পর এখানে গেট ওটিপি করলে আপনার ফোনে একটা ওটিপি যাবে। তো আমার ফোনে একটা ওটিপি আসছে, এখন একটু সময় নেবে। তো আমার ফোনে ওটিপিটা এসছে, তো ওটিপিটা আমি এখানে দিয়ে দেবো। তারপরে এখানে ক্যাপচা কোড দিতে হবে। তো ক্যাপচা কোড দেওয়ার পর এখানে সাবমিট করব। তো সাবমিট করলে কি হবে, আমার এখানে লগ ইন হয়ে গেল, এটা আমার রেজিস্টার হয়ে গেল। এখানে আমি এই যে ভলেন্টিয়ার হয়ে গেলাম। এখানে আমি এবার যে কোনো একটা রেজিস্টার করতে গেলে আমাকে আবার লগ ইন করতে হবে। আবার লগ ইন করতে গেলে আমি এখানে ক্লিক হেয়ারে লগ ইন, আমি এখানে লগ ইন করবো। তো এখানে লগ ইন করলে আমার এই ইমেল আইডিটা দেবো, যে ইমেল আইডিটা দিয়েছিলাম সেটা ইমেল আইডি দেবো, তারপর ফোন নাম্বার দেবো, তারপরে সাবমিট করলে তো লগ ইন হয়ে যাবে। এখানে লগ ইন অপশানে যাব, লগ ইনে নিউ ইউজারে যাব না, এখানে আমি লগ ইনে যাব। তো আমার এখানে অলরেডি এখানে লগ ইন করা আছে। তো আমি এখানে লগ ইন করে নেব। ইউজার আইডি এবং এটা ইউজার আইডি দিয়ে এবং ফোন নাম্বার দিয়ে আমি লগ ইন করে নেব। তো এখানে লগ ইন করতে গেলে ওটিপি লাগবে, ফোনের একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে লগ ইন করতে হবে। তো ওটিপিটা আমি দেবো এখানে, তারপর এখানে ক্যাপচা কোড দেবো।
তো তারপর এখানে সাবমিট অপশানে সাবমিট করব। তো সাবমিট করলে কি হবে না, আমার লগ ইন করা ছিল, আমি লগ ইন খুললাম। তারপরে আমি এখানে দেখব যে এখানে টাইম দেবে, সেশন টাইম আউট 1 মিনিটের মধ্যে। তো এখানে আপনাকে লগ ইন করতে হবে। এখানে আপনাকে লগ ইন করে এখানে যে আপনি কমপ্লেন করবেন, এখানে দেখুন অনলাইন ফ্রড, এখানে অনলাইন ফ্রডের অপশান আছে, অনলাইন ফ্রড আছে। তারপর এখানে সিলেক্ট ক্যাটাগরি করবেন, এখানে কিসের মাধ্যমে আপনি টাকাটা দিয়েছিলেন। তো আমি এখানে টাকাটা দিয়েছিলাম ইউপিআইয়ের মাধ্যমে। তো এখানে আমি ফ্রড কলিং লিখব, ফ্রড কলিং। তো কেউ যদি ফোনের মাধ্যমে ফ্রড হয়, তো অবশ্যই বেশিরভাগ ফোনের মাধ্যমে ফ্রড হয়, তার ফ্রড কলিং লিখব। তারপরে have you lost money, তুমি কি তোমার টাকা হারিয়েছো, তো এখানে ইয়েস লিখবো। তারপরে এখানে আপনি কি দেবেন, আপনি ডেট, একটা ডেট দেবেন যে কোন দিন এটা হয়েছে আপনার, তো এখানে ডেটটা দেবেন। এখানে ভিকটিম যে অ্যাকাউন্ট ডিটেলস, আপনি যাকে পাঠিয়েছেন আপনি তার অ্যাকাউন্ট ডিটেলস এখানে দেবেন। এখানে ব্যাংক যদি হয় ব্যাংকের নাম দেবেন, এখানে যদি ব্যাংক হয় ব্যাংকের নাম দেবেন। তো এখানে তারপর যদি আপনি ইউপিআইয়ের মাধ্যমে পাঠান, এখানে ইউপিআই আইডিটা দেবেন।
এইভাবে আপনি আপনার ডিটেলস দিয়ে কমপ্লেন করলে আপনার ফোনে একটি পিডিএফ প্রোফাইল আসবে কমপ্লেনে। তো কমপ্লেনে অ্যাকনোলেজমেন্ট নাম্বার আসবে। তো এই কমপ্লেনটা 24 ঘন্টার মধ্যে আপনার লোকাল থানায় চলে যাবে এবং সেইভাবে আপনি অ্যাকশন নিতে পারবেন। তো thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।